আজকে তোমাদের সাথে শেয়ার করব পুরনো দিনের হারিয়ে যাওয়া একটা রেসিপি, ছাঁচি লাউয়ের পোড়া পিঠে। প্রথমে দু কাপ চাল নিয়ে নেব, এতে জল দিয়ে ভিজিয়ে রাখবো বেশ কয়েক ঘন্টা। বাড়িতে যে চায়ের কাপে আমরা চা খাই সেই চায়ের কাপ মেপে নিলেই হবে। চালটা ভিজে গেলে শিলে গুঁড়ো করে নেব। এবার একটা ছাঁচি লাউ খোসা ছাড়িয়ে কেটে নেব, তারপর গ্রেট করে নেব। গ্রেট করার পর লাউ থেকে যে জলটা বেরোবে সেটা চিপে চিপে বের করে নেব। তারপর একটা বড় বাটিতে নেব চালের গুঁড়ো, গ্রেট করা লাউটা, নারকেল কুড়ো, সামান্য লবণ, বেশ খানিকটা চিনি আর এলাচ গুঁড়ো, সব কিছু একসাথে মাখিয়ে নেব। এবার একটা কড়াইতে অনেকগুলো কলা পাতা একে একে সাজিয়ে নেব। তারপর লাউয়ের যে মিশ্রণটা বানিয়েছিলাম কড়ার গায়ে লেপে দেব। তার উপর থেকে আবার তিন চারটে কলা পাতা দিয়ে দেবো। তারপর উনুনে বসিয়ে এইভাবে সাইড থেকেও জল ঢেলে দেবো। জলটা যেন লাউয়ের মিশ্রণের ভিতর চলে না যায় সেইভাবেই দিয়ে দিতে হবে জলটা। উপর থেকেও যাতে পুড়ে যায় তাই উপর থেকেও আগুন দিতে হবে। এক ঘন্টার মধ্যে লাউয়ের পোড়া পিঠেটা তৈরি হয়ে যাবে। তারপর পিস পিস করে কেটে নিয়ে পরিবেশন করতে পারো।